আমার প্রত্যেকটা বাগানের ভিডিও সবাই এত বেশি পছন্দ করে, তাই আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে বাগানের ভিডিওগুলো শেয়ার করার। যদিও পাশাপাশি আমি রান্নার ভিডিও আপনাদের সবার সাথে শেয়ার করি, কিন্তু বাগানের ভিডিওগুলো আমি শেয়ার করতে অনেক পছন্দ করি। এটা হচ্ছে আমার গত বছরের একটা ভিডিও ক্লিপ, যেটা আমার ফোনে আগে থেকেই ছিল এবং আমি কখনোই এই ভিডিওটা ডিলিট করি না। আমার খুব ফেভারিট একটা ভিডিও ছিল এটা, কারণ আমার একটা ছোট্ট চারা আমি করেছিলাম বীজ থেকে, সে অপরিচিত গাছ তারপরে চিনতে পারছেন। আমি বারান্দায় রাখাতে এই গাছটা আনহেলদি ছিল, কিন্তু হঠাৎ করে তখন আমার মনে হলো যেটা আমি ছাদে রাখবো, তখন থেকে এত সুন্দর ফুল দিয়েছিল। আর এটা হচ্ছে আমার মালবেরি গাছ। মালবেরি গাছে অনেকগুলো ফল হয়েছিল, যেগুলো দেখতেই পাচ্ছেন যে একদম লাল লাল টকটকে ছিল, টেস্টও খুব ভালো ছিল। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার শাপলা গাছ। যদিও এখনও আমার শাপলা ফুল ধরেনি, তবে খুব সুন আমি শাপলা গাছ থেকে হচ্ছে শাপলা পেতে চলেছি। আর এটা হচ্ছে আমার বেগুন গাছ, যেখান থেকে প্রতিনিয়তই আমি একটা দুটো করে বেগুন পাই। আর অবশ্য আমি তেমন একটা যত্নও কিন্তু করি না বেগুন গাছে, তারপর অনেকগুলো বেগুনই পেয়েছি মাশাআল্লাহ। আর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিলি গাছ। এটা আসলে কালার আমি জানতাম না কি হবে, তো হঠাৎ করে এখন বৃষ্টির কারণে অনেক ফুল ফুটেছে। আর আপনারা তো জানেন যে লিলি গাছে আসলে লিলি ফুলটাই ধরে বর্ষাকালে, যখন বৃষ্টির পানি ছোঁয়া পায়। আর এখানে হচ্ছে যেটা, এটা হচ্ছে আমার বেলি গাছ, আমি ছাঁটাই করে দিয়েছিলাম। তো অসংখ্য বেলির কলি দেখতে পাচ্ছি, হয়তো খুব তাড়াতাড়ি অনেকগুলো বেলিও এখানে ফুটবে, দেখতে অনেক সুন্দর লাগে। আর বেলির গ্রানটা তো অনেক সুন্দর হয়। আর এটা হচ্ছে আমার পুঁইশাক। পুঁইশাকে অনেকগুলো পুঁইশাকই হয়েছে, বৃষ্টির কারণে অনেক বেশি পাতা হচ্ছে, তো প্রতিনিয়ত খেয়েও মনে হয় যে শেষ হয় না। আর পুঁই পাতাগুলো আমার তো ভীষণ ভালো লাগে, যদিও এখানে একটু দেখতে পাচ্ছেন যে কালারের কারণে, আসলে সূর্যের কারণে কিন্তু এরকম পাতার রংটা হয়, এটা কিন্তু কোনো রোগ না। তো এই তো আমি এখানে কতগুলো পুঁইশাকও তুলেছিলাম। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে।